আপনারা দেখছেন newsbanglaprotidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন newsbanglaprotidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি মেঘের কোলে।
মণি ছোঁয়াও প্রাণে এ জীবন আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতা।
রিক্ত তার বক্ষ ভেদে হয় জানা মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে সূর্য যখন কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেন গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
নমস্কার, আমার নাম শ্রেয়ান মণ্ডল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তীতে একটা গান শোনাবো। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন দোবা পুলক রাশি রাশি, সুর নদীর কুল্ল বেশে সুর নিজ ঝরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন বাবা আমার আলো হৃদয় হরা। নমস্কার। আমি একটি আবৃত্তি শোনাবো, প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করা এলো ফিরে, মাঠের থেকে এলো মাঠের থেকে এলো চাষির দল, মনে কর না উঠল সাজের তারা, মনে কর না সন্ধ্যা হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।
নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আসে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে, যাবার বেলায় যাইছে কেঁদে মোদের মুখে যে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। নমস্কার।
এসো হে বৈশাখ এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো।
তাই করি তবু তার খুশিতেই চড়ি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসে দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই।
রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
রবি ঠাকুর।
আমাদের ভাবে আমাদের সাথে কত রকমভাবে ওতপ্রোতভাবে জড়িত সেটি আজকে সন্ধে প্রমাণিত। তো উনি হাজার হাজার কবিতা, হাজার হাজার গানের মধ্যে মানে আজকে কোন গানটি আপনাদের সামনে পরিবেশন করব, অনেক গানই প্রিয় গান রবীন্দ্রনাথের আছে, তো তার মধ্যে কোন গানটি পরিবেশন করব এটা বড্ড দোটানায় ছিলাম। তার মধ্যে একটি খুব প্রিয় গান আমার, সেটি আপনাদের সামনে আজকে পরিবেশন করছি। যুগে যুগে তোমার লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তোরে বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে ফুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। নমস্কার।
পরবর্তী নিবেদন।
আজকে একটা তাসের দেশ, কেমন লাগছে, কি বলবে?
উপস্থাপনা তো ভীষণ ভালো হয়েছে, কারণ দর্শকদের থেকে সেই রকমই আমরা মানে জানতে পারলাম যে খুবই ভালো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর যে এত বছর আগেও একটা নতুন ভাবনার জিনিস লিখে গেছেন, যে কিভাবে বাঁধ ভেঙে দিতে হয় পুরাতনকে নতুনের জন্য, এবং কিভাবে পুরাতন জিনিস বা পুরাতন যে চলে আসছে প্রচলন প্রচলিত, সেই প্রচলনটাকে ভেঙে নতুন কিভাবে তৈরি করতে হয়, সেটা তিনি অনেক বছর আগেই লিখে গেছিলেন। আর সেটাই আজকে আমরা ল্যান্ডস অফ কার্ড বা তাসের দেশ, সেই বিখ্যাত নৃত্যনাট্য উপস্থাপন করলাম।
আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ।